পাপের রাজ্যে ডুবে আছি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আওয়াজ দেন, আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। দরকার হলো আল্লাহর কাছে কান্নাকাটি করে চাওয়া শুধু মাফি, ওটা না করে নিজের পাপে অন্যের পাপ মাপি। নাউজুবিল্লাহ পড়বেন না? এক এলাকায় আমি শুনেছি ইমাম সাহেব এক বিয়ে পড়ায় নাই। কি জন্য বিয়ে পড়াতে রাজি হয় নাই? এজন্য যে ওই বিয়ের মধ্যে ডিজে পার্টি হচ্ছে। নাউজুবিল্লাহ। আস্তে আস্তে কয়, বিয়ের আগে গায়ে হলুদের নামে বিভিন্ন ব্যান্ড প্যাকেজ, ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার আমাদের সমাজে আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? যখন ইমাম সাহেব ইনকার করলেন যে আমি এই বিয়ে পড়াবো না, যে বিয়ের মধ্যে রসুলের পাকের সুন্নতের উপর তলোয়ার চালানো হয়, ওই ইমাম সাহেবকে মসজিদ থেকে বরখাস্ত করা হয়েছে। নাউজুবিল্লাহ। হায় হায় মুসলমান, ক্ষমতার জোর, কবরে যান তখন টের পাবেন। যখন ফেরেশতারা ডান্ডার মারি দিয়ে ঠান্ডা করবে তখন বুঝবেন। এর আগে তো বুঝে আসবে না। এর আগে টাকার গরমে দুনিয়ার রঙিন চশমায় তো কিছুই চোখে দেখছেন না। চশমাটা খুলুন, খুললে দেখতে পাবেন দুনিয়া অন্ধকার। পাপের রাজ্যে ডুবে আছি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আওয়াজ দেন, আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। দরকার হলো আল্লাহর কাছে কান্নাকাটি করে চাওয়া শুধু মাফি, ওটা না করে নিজের পাপে অন্যের পাপ মাপি। নাউজুবিল্লাহ পড়বেন না? আল্লাহর বুঝার তৌফিক দান করুন। বাবা, রাত গভীর হচ্ছে, কি কষ্ট হচ্ছে বাবা? মাত্র তো চল্লিশ মিনিট হলো, আর একটু কিছুক্ষণ করবো আমি, সামনে অগ্রসর হব। আমরা কি একটু ইমানের কথা কিভাবে তওবাতুন নসুহা করে ফিরে আসতে পারি সে কথাগুলি কি একটু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ? বলি ইনশাআল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় আল্লাহ তাবারক ওয়া তাআলা থেকে ইলহাম আসলো, নবীদের কাছে ইলহাম আসতো, ওহী আসতো, আর ওলি আল্লাহদের কাছে ইলহাম আসে। এগুলো ভিন্ন বিষয়, অন্য এক সময় বলবো। ওহির মতোই আসলো আল্লাহ তাবারক ওয়া তাআলা পক্ষ থেকে মুসা আলাইহিস সালামের কাছে, ইয়া মুসা কালিমুল্লাহ, অমুক জঙ্গলে যান, একটা যুবকের লাশ পড়ে আছে, যান আপনার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গিয়ে ওই যুবকের জানাজার ব্যবস্থা করুন। সুবহানাল্লাহ কয় না? আমার কথা যাচ্ছে না বাবা? মুসা আলাইহিস সালাম তেনার সাহাবাদেরকে বললেন, ঠিক আছে চলো, আল্লাহর হুকুম এসেছে অমুক জঙ্গলের মধ্যে একটা যুবকের নিথর দেহ নাকি পড়ে আছে, চলো তার জানাজার ব্যবস্থা করব, দাফন কাফনের ব্যবস্থা। সবাই খুব খুশি, আল্লাহর হুকুমে এক যুবকের জানাজার ব্যবস্থা করার হুকুম এসেছে, খুশিতে সবাই দৌড়ায় গেল। যখন গেল, ওই যুবকের লাশটা নিথর ভাবে উল্টে পড়ে আছে। দেখেন, আমরা বসে আছি পঞ্চাশ ষাট বছর, একশো বছর হলে হয়তো বা আজরাইল সালাম আসবে, অথচ চিন্তা চেতনার বাইরে আগামীকাল আজরাইল সালাম আসতে পারে। আওয়াজ দেয় না। এই মেহফিল থেকে বাসায় যেতে যেতে এমনও তো হতে পারে রাস্তা দিয়ে যাচ্ছি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঠিক কিনা? এমনও হতে পারে যাচ্ছি গাছ থেকে একটা নারিকেল পড়ে মাথার মধ্যে পড়লো, সাথে সাথে শেষ, ডেড। যেমন আজকে জেনার পবিত্র বিশাল শরীফ, জেনাকে স্মরণ করে আজকে উরুস হচ্ছে, তিনি তো শুনেছি, আমি আস্তে আস্তে শুনলাম হযরত পীরজাদা শাহ বুরহানুদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ, তিনি একটা মেহফিল শেষ করে এসে বাসায় হঠাৎ বুকে ধরলেন, ব্যথা হলো, ওখানে ইন্তেকাল। আগে এরকম হতো, আগেরকার জামানায় ইন্তেকাল হতো যখন মৃত্যু সংবাদের আগে জানেন এক মাস ধরে প্রচার হতো, অমুক অসুস্থ বিছানায় পড়া, সবাই দেখা করতে আসো, সবাই দেখা করতে যেত। এরপর দেখা গেছে এক মাস পরে, দেড় মাস পরে ইন্তেকাল হতো। এখন তো কোন সময় ইন্তেকাল হলো, কখন দাফন হলো, জানাজা হলো, দাফন কাফন হয়ে গেল, নিজেও টের পায় না, জনগণও টের পায় না। শুনি এক বছর পরে যে অমুক ইন্তেকাল হয়ে গেছে। আওয়াজ দেয় না। বর্তমানে এরকমই চলছে। এমন হয় মাঝে মাঝে, এমন হয় রাতে তিনটা ইন্তেকাল, ঝড় তুফান, সকালবেলা জানাজা হবে ঝড় তুফানে দিয়ে। অনেকে চিন্তা করে কি ঝড় তুফানে দিয়ে যাব, এখন আর রাতে দেখতে কি যাব, অনেক আপন, কিন্তু রাতে আর কীভাবে যাব, অনেক ঝড় তুফান, সকালেই যাব, ডাইরেক্ট জানাজা দিয়ে দাফন। আছে কি নাই? এই হলো সুসম্পর্কের দুনিয়া, নাফরমান দুনিয়া। দুনিয়া বামানা ঘাটিয়া, নিকৃষ্ট স্থান, আসফালা সাফিলিন বলা হয়েছে, নিকৃষ্ট স্থান। আহসানি তাকওয়িম, সর্বোৎকৃষ্ট দিয়ে আপনাকে বানানো, আমাকে বানানো, আর নিকৃষ্ট স্থানে আছি। এটাকে দুনিয়া যেটা পায়ের নিচে থাকার কথা, যখন মাথায় রাখছি, কসম করে বলছি, তাদের জন্য তো দুনিয়া বরবাদ হয়ে যায়। আওয়াজ দেয় না বাবার আমার ভাইয়েরা। যখন মুসা আলাইহিস সালাম খবর পেলেন, যখন গেলেন সাহাবাদেরকে নিয়ে ওই যুবকের কাছে, যুবকের কাছে গিয়ে দেহটা উল্টিয়ে দেখে এই যুবককে ওই মুসা আলাইহিস সালামের সাহাবারাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে শহর থেকে। কেন? কারণ এমন গুনাহ খাতা করে যে গুনাহ খাতা ওই জামানার কেউ করতো না, পাপাচারের মধ্যে লিপ্ত থাকতো, গুনাহ খাতা করতো। তারা মুসা আলাইহিস সালামের কাছে বলতেছে, ইয়া মুসা কালিমুল্লাহ, হে আল্লাহর পয়গাম্বর, একে তো আমরাই বের করে দিয়েছি, যত গুনাহ আছে সে করতো, এই যুবক করতো, বেনামাজি ছিল, সুদখোর, ঘুষখোর, যত দুর্নীতি আছে সব করত, গুনার মধ্যে ডুবেছিল, তাকে আমরা শহর থেকে অতিষ্ঠ হয়ে বের করে দিয়েছি। তার কারণে হয়তোবা শহরের মধ্যে রহমত বরকত আসতেছে না, তাকে বের করে দিয়েছি। হয়তোবা সে জঙ্গলে যাওয়ার সময় শিয়াল কুকুর তাকে টেনে হেঁচড়ে খেয়ে ফেলেছে। যখন এই অবস্থা হলো, মুসা কালিমুল্লাহ গরম নবী চিন্তায় পড়ে গেলেন, সাহাবাদের কাছে বেজ্জতি হয়ে গেলেন। এখন গরম নবী তো আল্লাহর কাছে লাড করে বলতেছেন, আল্লাহ তুমি কার জানাজা পড়তে পাঠিয়েছো? যুবক গভীর খেয়াল, কার জানাজা পড়তে আল্লাহ পাঠিয়েছো? সাহাবাদের কাছে বেজ্জতি হয়ে গেলাম, এত গুনাহগার সিয়াকা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, হ্যাঁ মুসা, অনেক বড় গুনাহগার, তার মতো গুনাহগার এই পৃথিবীতে আপনার জামানায় কেউ ছিল না। যখন সবাই তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, সে তখন এই জঙ্গল দিয়ে যাচ্ছে। এই জঙ্গল দিয়ে যখন যাচ্ছে তখন দেখে সামনে দিয়ে নেকড়ের পাল আসতেছে, মৃত্যু। পিছনে ফিরলো তাড়াতাড়ি ভাগার জন্য, দেখে একটা বাঘ আসতেছে, বামে তাকালো একটা সিংহ আসতেছে, ডানে তাকিয়ে দেখে আজরাইল আলাইহিস সালাম আসতেছে। যুবক যখন চারপাশে দেখে মৃত্যু ছাড়ার কিছু নেই, আজকে আর তওবা করার রাস্তা নেই, আজকে আর কেউ তাকে বাঁচাবার মতো নেই। কতজনের সাথে সুসম্পর্ক ছিল, টাকার বিনিময়ে খারাপ কাজগুলি যত কিছু দুনিয়াদারি ছিল করেছে। সে যুবক চোখের পানি ছেড়ে দিল। একটা বার সে ডাক দিয়ে উপরের দিকে তাকিয়ে বলল, আল্লাহ। সে চিৎকার দিয়ে ডাক দিল, আল্লাহ, আজকে বাঁচাবার কেউ নেই, আজকে সামনে মৃত্যু, ডানে মৃত্যু, পিছনে মৃত্যু, বামে মৃত্যু, আজকে মৃত্যু থেকে বাঁচার কেউ নেই। একটা বার চিন্তা করুন, যে গুনাহ খাতা আমরা করি, রব্বে করিম যদি আমাদের গুনার উপর পর্দা না দিয়ে রাখতেন, ঘরের মানুষটাও সালাম করতো না, সালাম দিত না। আমি প্রায় সময় দুঃখ নিয়ে বলি, গুনাহের যদি দুর্গন্ধ থাকতো কেউ কারো পাশে বসতে পারতো না, আর সওয়াবের যদি সুগন্ধি থাকতো মৃত্যু চলে আসলো কেউ কাউকে ছাড়তে পারতো না। আওয়াজ দেয় না। সেই যুবক চোখের পানি ছেড়ে ডাকছে, আল্লাহ আজকে বাঁচার কেউ নেই, বাঁচাবার কেউ নেই, কার কাছে হেল্প চাইবো, চারপাশে মৃত্যু। শেষ যখন ভরসা নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছে, মুসা, ইয়া মুসা কালিমুল্লাহ। যখন যুবক চারপাশে মৃত্যু দেখছে, তার আর কোনো সুযোগ নেই বাঁচার, সে আমি আল্লাহর দিকে তাকালো, ভরসাটা আমি আল্লাহর দিকে যখন করলো, আমি রব্বে যুলজালালের দিকে খেয়ালটা করলো, আমি চিন্তা করলাম তার পাহাড় পরিমাণ হয়তো বা গুনাহ, কিন্তু আমার আসমান সমুদ্র, এই আসমানের সমকক্ষ যে রহমানের আমি দয়ার সাগর আছে, আমি সেই দয়ার নজর দিয়ে তার দিকে তাকালাম, সে আমার মায়ার নজর দিকে আমার দিকে তাকালো, আমি তার দিকে দয়ার নজরে তাকালাম, তার পাহাড় পরিমাণ গুনাহ, আমি আসমান পরিমাণ রহমত দিয়ে তার গুনাহকে মুছে দিলাম, তাকে আমি কবুলিয়াতের মাকামে কবুল করলাম, তার তওবাতুন নাসুহাকে কবুল করে নিলাম। ওই একটা চাওনি, একটা পলক, একটা মুহূর্ত তাকে আমি আজাদ করে দিলাম। এই দুনিয়া থেকে সমস্ত গুনাহ খাতা মাফ করে আখিরাতে আমি জান্নাত হিসাবে আপনি মুসা কালিমুল্লাহর সাথে কবুল করে নিলাম। এজন্য হুকুম দিলাম, ওগো মুসা যান, এই যুবক যখন নিথর অবস্থায়, যখন একদম অসহায় অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করেছে, আমি এর জন্য আমি তাকে ক্ষমা করে দিলাম আর নিযুক্ত করলাম আপনি এবং আপনার সাহাবারা তার জানাজা পড়ুন, দাফন কাফনের ব্যবস্থা করুন। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা সৈয়দ মাখদুম শাহ আল মাদানী, শাহেনশাহ মদিনা, ইমামে রব্বানী দরবার শরীফ।
একটার পর একটা গুনাহ করতে থাকে। এখন গুনাহটা আমাদের কাছে একদম ইজি হয়ে গেছে, টক্সিক দুনিয়া। একজন আরেকজনকে ক্রিটিসাইজ, পচানো। দেখবেন মজলিসে বসলে একজন আরেকজনকে ছোট করে কথা বলি, একজন আরেকজনে গীবত করছি জানিও না, গীবত করছি, ছোট করে কথা বলছি হাসাবার জন্য, একজন আরেকজনকে নিয়ে কটূক্তি করছি, অঙ্গ নিয়ে। কারো হয়তো বা হাত নেই, বলে ওই দেখ লুলা আসতেছে, কারো হয়তো বা কান নেই, ওই বলে ওই যে দেখ বয়রা আসতেছে, বোবা আসতেছে, অন্ধ আসতেছে। হয়তো বা কেউ দিন এনে দিন খায়, তার কাছে জিজ্ঞেস করুন জীবনটা কেমন। যাদের টাকা পয়সা আছে তারা মুখ দিয়ে বলতে পারবে সুন্দর সুন্দর বাণী যে টাকাই সব সুখ না, কিন্তু একজন দিন মজুর দিন এনে দিন খায়, যারা রিক্সাওয়ালা, যারা কোন রকম জীবন পার করে, তিন বেলার জায়গায় দুই বেলা খায়, দুই বেলার জায়গায় এক বেলা খায়, তাদের কাছে জীবনটা জিজ্ঞেস করুন কেমন। তাদের কাছে টাকাটাই সুখ। আর যাদের কাছে অঢাল টাকা, দেখবেন ভালো কোনো কিছু খেতেও পারে না, গোশত খেতে পারে না, চিংড়ি মাছ, ইলিশ মাছ খেতে পারে না, ডাক্তার নিষেধ করে দেয়, কোলেস্ট্রল, বিভিন্ন ডায়াবেটিক্স, বিভিন্ন রোগ। অঢেল টাকার মালিক দুনিয়ার কোনো কিছু ভোগ করতে পারে না, সুখ শান্তি টাকা দিয়ে জীবন থাকে। আপনি মেডিকেলে যান, হসপিটালে যান, দেখেন অক্সিজেন সিলিন্ডারে দিয়ে আইসিইউতে অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাকে বাঁচিয়ে রেখেছে ওই মেশিন, ওই মেশিন তাকে টাকার বিনিময়ে বাঁচিয়ে রেখেছে। ফ্রিতে অক্সিজেন নিচ্ছি, কি দিয়ে শুকরিয়া করব? কি এমন আছে আমাদের কাছে? আমরা আমরা তো এমন ভাবে চলাফেরা করি মনে হয় যেন বেহেশতের সার্টিফিকেট নিয়ে ঘুরতেছি। একজন আরেকজনকে আমরা তোহমত দিই, বিভিন্ন ভাবে ছোট করি, এমন ভাবে করি মনে হয় নিজে বহুত ভালো, অথচ আমি এমন ভালো নিজেকে মনে করছি, আয়নাতে নিজের চোখ নিজে রেখে বলতে পারবো না আমি নিজে একজন ভালো মানুষ। এই অকাত নাই আমাদের। তারপরও একজন আরেকজনের পিছনে লেগে থাকে।
দুনিয়া কি দিবে আপনাকে? একজন আপনি যতক্ষণ আপনি অনেক টাকার মালিক, আপনার যশ আছে, খ্যাতি আছে, আপনি একজন স্কলার, সফল স্কলার, একজন নেতা, লিডার, রুল করেন সারা পৃথিবী, এত কিছু থাকা সত্ত্বেও আপনি অসহায় যদি রব্বুল আলামিনের রহমতটা আপনার কাছে না থাকে, আপনার কাছে যদি তওবার তৌফিক না থাকে, আপনি কখনো সাকসেসফুল কোনোভাবেই হতে পারবেন না। আপনি কখনোই সফল নন যদি গুনাহ করার আগে ফিরে না আসতে পারেন, আরেকজনকে ছোট করার আগে ফিরে না আসতে পারেন, নিজের জুবানকে হেফাজত না করতে পারেন। চোখের জিনা, মুখের জেনা, সমস্ত জেনার মধ্যে, গুনার মধ্যে ডুবে থাকে। কসম করে বলছি, রব্বে করিম যদি আপনার আমার গুনার মধ্যে পর্দা না দিয়ে কেউ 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 না, আমরা কেমন জানি হয়ে যাচ্ছি ডে বাই ডে, আমরা জানি কেমন হয়ে যাচ্ছি। মাহফিলগুলি দেখেন শূন্য, আস্তে আস্তে লোক উঠে যাবে, কারণ অনেকের কথা ভালো লাগবে না। হেদায়েতের কথাগুলি আমাদের কাছে এখন তামাশা হয়ে গিয়েছে। আমরা বসি মাহফিলগুলিতে, আমরা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে সার্চ করি কে বেশি হাসাচ্ছে, অথচ কোরআন সুন্নাহর কথা শুনলে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ার কথা। আখিরাতকে স্মরণ করে সাহাবায়ে রাসূলরা কাঁদতেন। সিদ্দিক আকবর মুসলিম শরীফে আবু বকর সিদ্দিক বর্ণনা করছেন, প্রতিদিন একটা না একটা জানাজা উঠতো ঘর থেকে, বলতো অমুক অমুক আয়াতে কারিমা, অমুক সূরা তেলাওয়াত শুনে বেহুশ হয়ে গিয়েছে, ওখানেই তার রূহ পারওয়াজ করে গিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। জানাজা উঠতো এরকম মাহফিল থেকে। আরে সাইয়েদনা আব্দুল কাদের জিলানী বড় সাহেবজাদা এরকম খেতাব করতেছিলেন, লাখো মানুষ যখন খেতাব করছেন, সব মামুর বাড়ি চাচার বাড়ি কিচ্ছা কাহিনী একজন একজনের সাথে, কালকে কি করবি, অমুক কি হয়েছে, অমুক খেলা দেখেছিস, বিভিন্ন রকম। যখন সাইয়েদনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আলাইহি রহমাতেনার আওলাদ বড় সাহেবজাদা বক্তব্য দিচ্ছে, কেউ শুনছে না। আজ সাইয়েদনা আব্দুল কাদের জিলানী চোখ দিয়ে, বেলায়েতের চোখ দিয়ে, এখন এগুলোকে কিচ্ছা কাহিনী মনে করে, বেলায়েতের চোখ দিয়ে দেখতেছে আল্লাহর আরশ কাঁপতেছে, এরকম বয়ান হচ্ছে, আল্লাহর আরশ কাঁপতেছে যে কোন বান্দা জানি আমাকে স্মরণ করছে। তিনি দৌড়ায় গেলেন, ওনার সাহেবজাদার হাত ধরলেন, বললেন যে তুমি বন্ধ করো, এখনো বেলায়েতের নজর পড়ে নাই, তুমি এখনো কবুলিয়তের মাকামে যাও নাই, তুমি যে বয়ান করছো এগুলো সবাই বুঝতেছে না, মারিফতের হাকিকতের কথাগুলি বুঝতেছে না, এগুলো থেকে আসো। তখন তিনি বললেন এখন কি করবো আব্বা হুজুর? তিনি তখন নজর দিয়ে বললেন এখন করো। উনি একটা বার আল্লাহ বললেন, সামনে লাখো মানুষ শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাফসীরে আল্লাহু আকবার বলার সাথে সাথে লাখো মানুষ ওখানে ইন্তেকাল করলেন, পারওয়াজ হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম জান নিয়ে চলে গেলেন। যেটা কি আল্লাহ বলল, কে বলল, কে স্মরণ করলো সেই মাওলাকে?